Hello friends, welcome to my channel Amena Cooking vlogs সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি, সিম, দুই রকমের আলু, সাথে নিয়ে নিয়েছি বেগুন। আজকে করে দেখাবো সবজি রেসিপি। আজকে আমি পাঁচ মিশালি সবজি রান্না করব, সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। তাহলে বন্ধুরা চলো দেখতে থাকো, আমার সাথেই থাকো। এখানে আমি সবগুলো সবজিকে একটু কাটিং করে নিয়েছি, সাথে নিয়েছি চিংড়ি মাছ আর মটরশুঁটি। আর একটা থালিতে এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া সব কিছু কেটে একটু সাজিয়ে নিয়েছি। এখন চুলাতে একটা পাতিল বসিয়ে দিলাম। চুলাটা অন করে এখানে আমি সরিষার তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তেলটা যখন গরম হয়ে গেছে এখানে আমি আস্ত জিরা দিয়ে দিয়েছি এক চামচ, সাথে দিয়ে দিলাম কালো জিরা। এগুলো মচমচে হওয়া পর্যন্ত তেলের সাথে একটু অপেক্ষা করব। এখন দিয়ে দিব শুকনো মরিচ, সাথে এলাচ, তেজপাতা আর দিয়ে দিলাম দারচিনি। এগুলো দেওয়ার পরে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে একটু ভেজে নিব। ভাজা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এগুলো যখন ভাজা হয়ে গেছে এখানে আমি দিয়ে দিয়েছি রসুন বাটা, জিরা বাটা, সাথে একটু আদা বাটা দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা একসাথে একটু মিনিট করে নিব। মিনিট করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে একটু কষিয়ে নিব মশলার সাথে।
আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও একসাথে সবগুলোকে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি দু রকমের আলু, এখানে মিষ্টি আলু আর গোল আলু দুইটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই সবজিগুলো আগে থেকে একটু সিদ্ধ করে নিতে পারেন। আমি এখানে সিদ্ধ করে নাই কারণে আগে আলুগুলোকে একটু কষিয়ে নিলাম। আলুগুলো কষানো হয়ে গেলে এখন ফুলকপি, সিম, বেগুন সবগুলো সবজি এক এক করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এই পিঠ ও পিঠ করে একটু ভালোভাবে মশলার সাথে মিনিট করে নিব। মিনিট করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, সাথে হলুদ আর মরিচের গুঁড়ো। শুকনো মশলাগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি আবার একটু সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি মটরশুঁটি আর সাথে দিয়ে দিলাম টমেটোগুলা। সবগুলা দেওয়া হয়ে গেলে এখন আমি আবার একটু এপিট ওপিট করে ভালোভাবে মিলেমিশে নিব। এখন অফ ক্যামেরা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি একটু কষিয়ে নেওয়ার জন্য। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি গরম পানি। গরম পানিটা দেওয়া হয়ে গেলে আমি আবার একটু সবজিটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম ধনিয়া কুচিগুলা। ধনিয়া কুচিগুলো দেওয়া হয়ে গেলে এখন আবার এই পিঠ ওপিট করে একটু ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। এখনকার দিনে অনেক বাচ্চারাই সবজি খেতে পছন্দ করে না। আমার বাচ্চারা ঠিক তেমনই সবজি খেতে পছন্দ করে না। একবার যদি এভাবে সবজিটা রান্না করেন দেখবেন বাচ্চারা চেটে পুটে খাবে, সাথে বারবার রিকোয়েস্ট করবে এভাবে সবজি রান্না করার জন্য। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি এই ভিডিওটার কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং সাথে লাইক করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই রইল।